ন্যাংটা হয়ে ভিডিও করার জন্য আমাদের শিলাপতিকে সবার থেকে বড় অ্যাওয়ার্ডটি দেওয়া হলো। এই যে বৌদি নেন।
বৌমা, মুই তরকারি দিবার হলদি না ভাঙ, আর তোমরা কাইসের গিলাসত হলদি ঢালি দিয়া অক্কামাই করে যাচ্ছেন।
আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায় একটি অ্যাওয়ার্ড আর একবেলা খাওয়া দাওয়া। আমরা আজকে তিনটা বৌদির কাহিনী দেখব। এক, শিলা বৌদি, যে ছায়া পরে ভিডিও বানায়। হ্যালো গাইজ, আমি এইমাত্র হিসু করলাম। দুই, মাম্পি বৌদি, যে মানুষের বাড়িতে বাড়িতে ভিডিও বানায় আর ঢপ দেয়।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি ফেসবুকে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করে নতুন ঘর দিচ্ছি।
আর তিন, উষা বৌদি, যে ভাতারের মাথায় মেরে মেরে খায়।
আমার আর ভালো।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি ফেসবুকে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করে নতুন ঘর দিচ্ছি। তোমাদের কি কারো দম আছে নিজে ইনকাম করে এত বড় ঘর দেওয়ার? শুধুমাত্র এই মাম্পি বৌদির দম আছে।
কি হে মাম্পি, তুই কেন রে প্রতিদিন আমার বাড়ির সামনে ভিডিও বানাইস?
এই ঠাকুরপো, তোমরা এখানে সেই বাজে মোর ভিডিও বানাটাই ডিস্টার্ব করে দিলেন, এলা আবার নতুন করে ভিডিও বানা খাই মোর।
কি মুইয়ে ডিস্টার্ব করং? তুই আমারই বাড়ির সামনে ভিডিও বানিয়ে মুড়ে উপরে দাদাগিরি দেখাস রোজ।
মোর পাকা ঘর আছে না ভিডিও করি না, তাই উনি খালি আগত আসুক মোর পাকা ঘর ভিডিও করে, তারপরে মজাটা দিন এলা।
তোর না পাকা ঘরে নাই,
একদিন না তো একদিন তো পাকা ঘর দিম।
ফেসবুক থেকে টাকা ইনকাম হয় না।
উল্টা পাল্টা কথা। এই ভিডিও বানাই,
বৌমা, মুই তরকারি দিবার হলদি না ভাঙ, আর তোমরা কাইসের গিলাসত হলদি ঢালি দিয়া অক্কামাই করে যাচ্ছেন।
আরে মা, এটা ভিডিও বানালে ভাইরাল হয়, এটা তো ট্রেন্ডিং ভিডিও।
হ্যাঁ, তোমার ট্রেন্ডিং আর ট্রেন্ডিং, এই তোমার গুলের হলদির অপচয়ের জন্য বাজার হলদির দাম বাড়ি গেছে। তোমরা যে হলদি জল ঢালি দিচ্ছেন, তোমরা জানেন হলদি জল ঢাললে কি হয়?
কি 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 হয় মা?
আত্মা ভূত প্রেত পাশে পাশে ঘোরে, আর তোমরা বিজনেস মুতি দিবেন।
আর জান জান, আপনার হলুদ নিচি বলে আমাকে অভিশাপ দেওয়া।
রিল হয়ে গেছে মনে হয়, পোস্ট করি। এই তো হয়ে গেছে।
এই তুই গিলাসে হলুদ দিয়ে আমায় ডাকলি কেন? আমি এখন তোকে খেয়ে ফেলবো।
ভূত দাদা, আমি তো ট্রেন্ডিং ভিডিও বানাইলাম, আমাকে এইবারে ক্ষমা করে দাও, আমি আর জীবনও কোনোদিনও এমন ভিডিও বানাবো না।
ক্ষমা করে দাও না ভূত দাদা।
যেহেতু তুই একবার ভুল করছিস সেজন্য তোর একটু গালটা চাটি। এই দেখি তোর রক্তের স্বাদ কি রকম।
ক্ষমা করে দাও। ধুর তোর ঘন্টার হলুদ ভিডিও।
ও মাই গড, আমি তো ভাইরাল হয়ে গেছি। ও এখন শান্তিতে ঘুমাই। ও মাই গড, 8টা বেজে গেছে। আরে ভেজা কেন? ও মাই গড, আমি তো সত্যিই বিছানায় হিসু করে দিয়েছি। ছি ছি ছি, তোর ঘন্টার হলুদের ট্রেন্ডের জন্য এত সেক্সি বৌদি হয়ে আমি বিছানায় হিসু করে দিলাম। ছি ছি ছি, আমার মান সম্মান কি থাকবে?
বাহ, হলুদের রিলসটা তো খুব সুন্দর হয়েছে। না এখনই পোস্ট করি। না এখন একটু শান্তিতে ঘুমাই বাবা।
আমি তোকে ছাড়বো না, আমি তোর আগের জন্মের এক স্বামীর আত্মা। তুই কেন জলে হলুদ মিশিয়ে আমাকে ডাকলি? বল, আমি তোকে খেয়ে ফেলবো।
আমি আর হলুদ জল মেশাবো না।
আরে ওই দেখো ভাতারক ডাঙ্গা ব্লগার আসিছে।
আর তুই তো মানসির বাড়ি যে কাপড় তুলিস, আসিল কাপড় তোলা ব্লগার।
ইনেরও মানসির বাড়ির যে চরপটাও দেখায়।
আর তুই যে ছায়া পিন্দিয়ে গা ধুইস, ওই যে ভিডিও ছাড়িস, তার বেলা মনে হয় চরপটা দেখে, কিন্তু তোর যে সব দেখে।
শোন, আমি যা করি নিজের ট্যালেন্টে করি, বুঝলি? তোর ভাতার তোক যেটা কয় তুই সেটাই শুনিস। তোর কি নিজের ট্যালেন্ট আছে নাকি?
কি আমার নিজের কোনো ট্যালেন্ট নাই? এই দেখ আমার ট্যালেন্ট, দেখলি আমার ট্যালেন্ট? তোমরা যারা এই ভিডিওটা দেখি দিচ্ছেন, ইমেক দুজন কমেন্ট করে জানিয়ে দাও যে এই মাম্পি বৌদির ট্যালেন্ট আছে কি নাই।
মাম্পি বৌদি আর শিলে বৌদি বলে আমার নাকি কোনো ট্যালেন্ট নেই। এবার আমি ভিডিও করে ওদের থেকে আমার ভিডিওতে লাইক কমেন্ট বেশি এনেই ছাড়বো। শোনো, ওই মাম্পি বৌদি আর শিলা বৌদির থেকে আমার ফলোয়ার্স বেশি বাড়াতে হবে, ঠিক আছে? তার জন্য তুমি এখানে কাজ করো, আমি গামলা নিয়ে এসে তোমার মাথায় মারবো, ঠিক আছে? রোজ দিনে এত গরমে এত রান্না আমার আর ভালো লাগে। দেখি দেখি ভিডিওটা কেমন হলো। বাহ সুন্দর হয়েছে, এখনই পোস্ট করি। হ্যাঁ মাত্র একটা লাইক, এইভাবে হবে না বুঝছি, আলাদা টেকনিক খাটাইতে হবে। কাজ কামাই নেই, সারাদিন খালি মোবাইল টেপে আর মোবাইল টেপে।
দেখি দেখি কেমন হলো, পোস্ট করি, দেখি কটা ভিউজ হলো। 200টা লাইক আর 20,000 ভিউজ। আগের তুলনায় ভিউজটা তো একটু বাড়ছে। বুঝেছি, এর থেকে যদি আমি আরো বড় জিনিস দিয়ে আমার স্বামীর মাথায় বাড়ি মারি তাহলে ভিউজটা আরো বাড়বে। কাজ কামাই নেই, সারাদিন খালি মোবাইল টেপে আর মোবাইল টেপে।
ও দাদু,
ও সেই হয়েছে ভিডিওটা, এখনই পোস্ট করি। ও মাই গড, 7000 লাইক আর 1 লাখ ভিউজ। আগের তুলনায় তো ভিউজটা আরো ডাবল হয়ে গেছে। ও মাই গড, বুঝেছি, ভাইরাল হতে গেলে এর থেকেও আরো বড় জিনিস দিয়ে মারতে হবে। হ্যাঁ শোনো, ভিডিও তো মোটামুটি ভালোই ভাইরাল হচ্ছে, এবার বুঝছো এইসব দিয়ে মারলে হবে না, এবার আমি তোমাকে দা দিয়ে কোপাবো আর তুমি মারা যাবে, ঠিক আছে?
আরে দা দিয়ে কোপ দিলে তো আমার হসপিটালে যেতে হবে, এমনকি মারাও যেতে পারি।
আরে মারা যাবে তো কি হবে, আমার ভিডিও তো ভাইরাল হবে, পরে আমি ওই ভাইরাল ভিডিওর টাকা দিয়ে তোমার রম রমা শ্রাদ্ধ করতে পারবো। সব দিন এত চালানো আমার ভালো লাগে না। ভিডিওটা পোস্ট করি, দেখি কটা লাইক হলো। Oh my god, 1 million views! হ্যাঁ, 1 লাখ লাইক। এই ভিডিও তো একদম ভাইরাল। এবার আমি দেখিয়ে দিব শিলাবতী আর মাম্পি বদিকে আমার ট্যালেন্ট আছে কি নেই। এই তোমার কি হলো?
ভিডিওটা ছাড়ো দেখি।
আচ্ছা, ও লাইক শেয়ার কমেন্ট না কাউ করে না, এইরকম করে হবে না, অন্যভাবে করতে হবে।
কেমন করে
मारे लो कचा।
দেখো এখন।
হ্যাঁ, এই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট হয়েছে।
হ্যাঁ, একটা লাইক একটা কমেন্ট হয়েছে।
হ্যাঁ, তার মানে বুঝছি আর একটু বেশি করে দেখাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, নাও
हम तोहरा प्यार के अमृत पी के जन्म जन्म ला
একটু দেখি দেখি।
হ্যাঁ, 10,000, 25,000।
হ্যাঁ, 5 মিনিটে এত ভিউজ।
হ্যাঁ, তার মানে ভাইরাল হওয়ার জন্য একটা কাজ করা হবে।
কি?
लो कचा बहिया में कसी के सैया मारे।
তো আমি এখন তোমাদের মোবাইলটা নিচে রেখে তোরা বাতাস কর বাতাস কর সখী এই গানটার নাচ দেখাবো। তোমরা কিন্তু শুধু নাচটাই দেখবে, অন্য কিছু কিন্তু খুঁজতে যেও না, ঠিক আছে?
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর
দেখি ভিডিওটা এখন আপলোড করি। ও মাই গড, 10 মিলিয়ন ভিউজ, আমি তো ভাইরাল। ভাইরাল হওয়ার কিছুদিন পর তারা যখন ফেসবুক মিলন মেলায় যায়।
সো হ্যালো গাইস, তোমরা দেখো আমি ফেসবুক মিলন মেলায় এসে গেছি। দেখো তোমরা সবাই ভিডিওটা লাইক করো, ফলো করো। ও মাই গড, রাশিয়ান বৌদি আসলা তুমি। আমি মেয়ে হলে হবে কি, আমি তোমার বিগ বড় ফ্যান। ও মাই গড, আমার লিপস্টিকটা নষ্ট হয়ে গেল।
দেখো, এসব কিন্তু আমার ভালো লাগে না, একটু দূরে থাকো।
হ্যালো গাইস, তো আমি ফেসবুক মিলন মেলায় চলে এসেছি, এখন আমি বসবো।
হ্যালো গাইস, আমি ফেসবুক মিলন মেলায় চলে গেছি।
হ্যালো গাইস, এই দেখো আমি ফেসবুকের মিলন মেলায় এসেছি। তো গাইস, আমরা এখন তোমাদেরকে
সাইলেন্স সাইলেন্স সাইলেন্স, আমার কিন্তু এত সবাই একটু চুপ হয়ে যান প্লিজ, সবাই একটু চুপ হয়ে যান। ভিডিওটা অবশ্যই লাইক করবেন। হেই শালির ঘর, একটু চুপ করো। আপনারা সবাই এসেছেন আমাদের 2025-এর ফেসবুক মিলন মেলায়, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায় একটি অ্যাওয়ার্ড আর একবেলা খাওয়া দাওয়া। তো বেশি দেরি না করে আমাদের প্রোগ্রাম শুরু করছি। সবার প্রথমে ডাকছি আপনাদের সবার প্রিয় বর্ষা চরপাটা দেখা, মানুষের বাড়ি বাড়ি গিয়ে চোর করে ভিডিও বানা মাম্পি বৌদিকে। নমস্কার বৌদি। তো মাম্পি বৌদির চিকন সেক্সি ফিগার দেখে আমাদের সবচেয়ে চিকন সেক্সি অ্যাওয়ার্ডটা মাম্পি বৌদিকে দেওয়া হলো। হাততালি। তো আমি এখন মাম্পি বৌদিকে রিকোয়েস্ট করব আমাদের সামনে মাম্পি বৌদি তার সাফল্যের কাহিনীটা একটু বলার জন্য।
তো গাইস, আমার এই সোশ্যাল মিডিয়ায় সাকসেস হওয়ার একটাই কারণ, আর সেটা হচ্ছে টপ। আপনি সোশ্যাল মিডিয়ায় যত ঢাপ দিতে পারবেন তত আপনার ভিউজ বাড়বে। আমাকেই দেখুন, আমি মানুষের বিল্ডিং এর সামনে যাই আর ভিডিও বানাই যে এটাই আমার ফেসবুকের টাকা দিয়ে বিল্ডিং দেওয়া। আমি বন্ধন থেকে লোন তুলে মানুষকে দেখাই ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেলাম, আর সেই ভিডিও 50 মিলিয়ন ভিউজ হয়। মানুষ যদি আমার ঢপ দেখতে পছন্দ করে তাহলে আমার ঢপ দিতেই কি, আমি ঢপ দিতে থাকবো, মানুষ দেখতে থাকবে, আর আমার টাকা ইনকাম হতে থাকবে।
তো বৌদি, আপনি তো অনেক ঢপ দিলেন, তো এখন দর্শকদের সামনে আপনার কিছু দেখান, মানে ট্যালেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে আমার, এই যে না, আপনার খুশি মতো একটা গান চালান, ভোজপুরি।
हम तोहरा प्यार के अमृत पी के जन्म जन्म ला तर जाई।
এখন আমরা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য মঞ্চে তাকে ডেকে নেব যে ভাতারকে মেরে মেরে তার ঘরের সব বাসনপত্র শেষ করে দিয়েছে। তার নাম হলো উষা বৌদি, প্লিজ কাম।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটানে।
তো বৌদি, আমাদের দর্শকদের আপনি আপনার ট্যালেন্ট কিছু দেখান।
আমার ট্যালেন্ট দেখতে হলে আমাকে যে একটা গামলা লাগবে দাদা, গামলা আছে?
গামলা লাগবে? কেউ কমিটির সদস্য গামলা আনো, গামলা। তাহলে বৌদি আপনার ট্যালেন্টটা দেখান। এটা কিরকম ট্যালেন্ট?
এটাই তো আমার ট্যালেন্ট, ভাতারকে মারা ছাড়া আমার কোনো ট্যালেন্টই নেই।
তো বৌদি আপনার কথা কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনারা হয়তো ভাবছেন ফেসবুকে টাকা ইনকাম করতে গেলে ট্যালেন্ট লাগে, কিন্তু আমি বলবো ফেসবুকে টাকা ইনকাম করতে কোনো রকম কোনো ট্যালেন্ট লাগে না। প্রথমে ক্যামেরা অন করুন আর স্বামীর মাথায় গামলা হোক, ঝাড়ু হোক, জুতা হোক, এইসব দিয়ে মারুন, দেখবেন ভিডিও ভাইরাল হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, ফেসবুকে টাকা ইনকাম করতে হলে নিজের স্বামী, শ্বশুর শাশুড়ি কাউকে সম্মান করার কোনো দরকার নেই। তাদেরকে অসম্মান করুন, মারুন আর ভিডিও আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করুন। তাহলে আপনারাও একদিন আমার মতো ফেসবুক মিলন মেলায় এসে 300 টাকা দিয়ে একটা ট্রফি পাবেন এবং এক বেলা খাবার খেতে পারবেন।
তো উষা বৌদিকে তার ভাতারের উপর অত্যাচার করার জন্য এবং ভাতারকে গামলা, ঝাড়ু, লাথি দিয়ে মারার জন্য তাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। হাততালি। আরে বৌদি গামলাটা তো দিয়ে যান। এখন আমরা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি আপনার আমার সবার প্রিয় শিলা বৌদিকে, যে ছায়া বৌদি নামে পরিচিত। তো সেই ছায়া বৌদিকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমি আমার কমিটির সদস্য বিজয়কে ডাকছি, কারণ আমার হিসু পেয়েছে।
বিগ ফ্যান বৌদি, big fan.
Thank you, thank you, thank you.
ন্যাংটা হয়ে ভিডিও করার জন্য আমাদের শিলাপতিকে সবার থেকে বড় অ্যাওয়ার্ডটি দেওয়া হলো। এই যে বৌদি নেন।
Thank you, thank you, thank you.
বৌদি, ভিডিওতে তো অনেক কিছু দেখান, আমাদের সামনাসামনি কিছু দেখান।
হ্যাঁ, সামনাসামনি তো দেখাবো, কিন্তু তার আগে কিছু দেই,
মানে?
মানে বক্তব্য দেই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেন।
বন্ধুগণ, আজ আমি অনেক গর্ভবতী, কারণ আমার ভিডিও দেখে অনেক ছেলে তার প্রতিদিনের 1.5 জিবি ডাটা শেষ করে। বন্ধুগণ, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে সবার প্রথমে যেটা করতে হবে, মানুষের কথায় কান দেওয়া যাবে না। কারণ আমি যখন শাড়ি বড় বড় ড্রেস পরে ভিডিও করতাম তখন মানুষ আমাকে পাগল বলতো, আর এখন আমি শুধু ছায়া পরে ভিডিও বানাই, আর তাতে আমি ফেসবুক থেকে অনেক টাকা মাসে মাসে ইনকাম করি, আর তাতেও অনেকেই অনেক কিছু বলে, অনেক মানুষের ফাটে। তো মোরাল অফ the story কি, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে লোকের কথা শোনা যাবে না। ন্যাংটা হয়ে ভিডিও করো, আপলোড করো আর টাকা কামাও।
বৌদিকে বক্তব্য দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বৌদি, আপনার কি ট্যালেন্ট আছে সবার সামনে দেখান। বৌদি হয়ে গেছে, সুন্দর সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, সবাই হাততালি দেন।
দেখ, আমি তোদের থেকে বড় অ্যাওয়ার্ড পাইছি।
বড় অ্যাওয়ার্ড তো পাবোই, কারণ তুই যে ন্যাংটা ভিডিও বানাইস।
তো এখন অ্যাওয়ার্ড দেওয়ার জন্য মঞ্চে ডেকে নেব ঝাঁকানাকা বৌদিকে। আসেন বৌদি। তো বৌদির ভিতরে অনেক ট্যালেন্ট, সবসময় ট্যালেন্টগুলো ঝাঁকানাকা করে বৌদি। তো ঝাঁকানাকা বৌদিকে অ্যাওয়ার্ড দেওয়ার আগে আমরা এই বৌদির ট্যালেন্টটা দেখতে চাই। বৌদি, আমাদের দর্শককে আপনাদের ট্যালেন্টটা দেখান।
আমার ট্যালেন্ট দেখতে হলে ইনস্টাগ্রামে সব থেকে ট্রেন্ডিং সংটা লাগাও।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে বৌদির, খুব সুন্দর ট্যালেন্ট আজকে আমরা দেখতে পেলাম। তো এই ঝাঁকানাকা বৌদির জন্য আমাদের তরফ থেকে ঝাঁকানাকা অ্যাওয়ার্ড।
তো আমি সমস্ত বৌদিদের একটা কথাই বলতে চাই, তো প্রথমে একটা ফেসবুক পেজ খুলুন আর আমার মতো ঝাঁকানাকা ভিডিও করুন। ফেসবুকে ঝাঁকানাকা ভিডিও করলে আমার মতো আপনিও একদিন ফেসবুক মিলন মেলায় অ্যাওয়ার্ড পাবেন।
দারুন দারুন বৌদি, আপনি এখন স্টেজটা ছাড়েন, যান। তো আমরা এখন অ্যাওয়ার্ড দেব আমাদের আপনাদের সবার প্রিয় রাশিয়ান বৌদিকে।
মন করে ফটো।
তো আর আমরা এখন রাশিয়ার বৌদির কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর জেনে নেব। আচ্ছা বৌদি, আপনি সবসময় পেটটা বের করে দিয়ে থাকেন কেন? দর্শকরা জানতে চায়।
কারণ এটাই আমার স্টাইল, এটাই আমার স্বভাব। এটা দেখার জন্যই তো আপনারা আমাকে এত ভালোবাসেন।
তো বৌদি, আমরা তো কোনোদিনও সামনাসামনি রাশিয়ান ট্যালেন্ট দেখিনি, হ্যাঁ, আপনি আমাদের স্টেজে একটা রাশিয়ান ট্যালেন্ট দেখান।
অগিলা সে সুনার তোর পাছারে পাছারে পাছারে। মন করে ফটো লিহি চুম চুম ককে জুম জুম ককে জুম জুম ককে।
খুব সুন্দর, খুব সুন্দর। তো রাশিয়ান বৌদির রাশিয়ান নাচ আমরা দেখলাম, আর এখন তাকে রাশিয়ান অ্যাওয়ার্ড দিব।
Thank you.
তো এখন আমরা ডেকে নিচ্ছি।
ওই তোমার কিসের ফেসবুক মিলন মেলা? 300 টাকা অ্যাওয়ার্ড দেওয়া হয় আর এক বেলা নাকি খাবার দেওয়া হয়। দেশটা কি নষ্ট করে দিচ্ছেন?
আরে দাদা, ফেসবুক মিলন মেলা মানে হচ্ছে যারা ফেসবুকে সম্মান জাতীয় কিছু কাজ করে, যাদেরকে দেখে নিউ জেনারেশন কিছু শিখতে পারবে, আমরা এই ফেসবুক মিলন মেলায় তাদেরকেই অ্যাওয়ার্ড দিচ্ছি।
যাই ছায়া পরে ভিডিও বানায়, যাই ল্যাংটো হয়ে ভিডিও বানায়, যাই পাশা দলিয়া ভিডিও বানায়, যাই স্বামীর মাথাত মারিয়ে ভিডিও বানায়, তাক তোমরা অ্যাওয়ার্ড দিবেন লাগছেন? উমরে না হয় ল্যাংটা হয়ে ভিডিও বানায়, মান সম্মান কিচ্ছু নাই। তাই বলি কি তোমারও মান সম্মান লজ্জা নাই? তোমার ঘন্টার মিলন মেলা, ঘন্টার অ্যাওয়ার্ড।